আমার ভাই, আমার বন্ধু, আমার মা, আমার সন্তান মুসলমানেরা আজকে ইহুদি হইয়া জবাই করে, ইহুদি হইয়া শহীদ করে। আমরা সকলেই বিশ্বের মুসলমান, আমরা সকলেই জানি আমরা মুসলমান, ঠিক কিনা বলুন? আমরা মুসলমান। আজকে মুসলমান হইয়া ফিলিস্তিনি ছোট ছোট বাচ্চাদেরকে ইহুদিরা ধ্বংস করতেছে, এটা আমাদের সহ্যে মানায় না, মানায় না। আমার ভাই, আমার বন্ধু, আমার মা, আমার সন্তান মুসলমানেরা আজকে ইহুদি হইয়া জবাই করে, ইহুদি হইয়া শহীদ করে। আজকে ওই ছোট ছোট বাচ্চাদেরকে ইহুদিরা রশি লাগাইয়া, মাথা লাগাইয়া জমিনের মধ্যে আছাড় মারে, ঠিক কিনা বলো? আমরা মুসলমান, আমাদের সহ্য কুলায় না। আল্লাহ, তুমি সাক্ষী, আমরা মুসলমানদেরকে, আমাদের মুসলমানদেরকে আপনি সাহায্য দান করুন, আমাদের মুসলমানদেরকে হায়াত দান করুন, ইসরায়েলকে আপনি হেফাজত রাখুন, ইসরায়েলকে মুসলমানদের দোয়া ধ্বংস করিয়া দিয়ে। এই আজকে জুমার দিন, জুমার নামাজের পর খতিব সাহেব মাওলানা ইয়াসিন আহমেদ বলতেছি, আল্লাহ, তুমি আমার কথাগুলো শুনতেছো, তুমি তোমাকে সাক্ষী রেখে বলে আজকে এই মিটিং এর দ্বারা আমরা মুসলমানের দ্বারা ইসরায়েলকে দুনিয়া থেকে ধ্বংস করিয়া দাও। ঠিক কিনা বলুন? ঠিক কিনা বলুন? ছোট বাচ্চারা কান্নার জড়িত, পর্দানিশীন মা বোনেরা কোরআন তেলাওয়াত করতে পারে না, ঠিক কিনা? কোরআন তেলাওয়াত করতে পারে না। আল্লাহর কালাম হাতে নিয়ে বলতেছে, ওই মুহূর্তে এক ইহুদি আইসা দাও দিয়া পিঠের মধ্যে কোপ মারেছে। ঠিক কিনা বলো? ঠিক কিনা বলো? এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।